উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হয় বুধবার। ফলাফল প্রকাশ হতেই দেখা যায় এবার প্রথম দশে জায়গা করে নিয়েছে 72 জন। আর এই 72 জনের মধ্যেই রয়েছে বীরভূমের বেশ কয়েকজন পরীক্ষার্থীর নাম, যাদের মধ্যে একজন নাজফার রহমান। নাজফার রহমান এবার উচ্চ মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছে। নাজফার রামপুরহাটের জিতেন্দ্রলাল বিদ্যাভবনের ছাত্র। সে শান্তিপাড়া এলাকার বাসিন্দা। নাজফার যেই স্কুলে পড়াশোনা করে, অর্থাৎ জিতেন্দ্রলাল বিদ্যাভবনের ইংরেজি শিক্ষক কাজী লুৎফর রহমান নাজফারের বাবা। পরীক্ষায় ছেলের এমন ফলাফলে তিনি খুবই খুশি।
খুবই আনন্দিত হচ্ছে, নিজেকে নিজের খুব গর্ববোধ করছি। হ্যাঁ।
এই যে র‍্যাঙ্ক করেছে, আশা করেছিলেন?
হ্যাঁ, মাধ্যমিকে যে 4 নম্বর কম পাওয়ার ফলে যে র‍্যাঙ্কটা হয়নি, এই উচ্চ মাধ্যমিকে এসে সেই খেদটা বা ক্ষোভটা পুষিয়ে দিয়েছে বলে খুব আনন্দিত।
আগামী দিনে ছেলের কী হওয়ার ইচ্ছা আছে?
ও ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বে, বিটেক দেবে, আইআইটি যাওয়ার স্বপ্ন।
আপনি তো একজন
উচ্চ মাধ্যমিকে 489 নম্বর পেয়ে নাজফার নবম স্থান অধিকার করেছে। তার এমন ফলাফল তাকে আনন্দে আত্মহারা করে তুলেছে।
যে নাইন্থ র‍্যাঙ্ক করেছি, 489 পেয়েছি।
এই যে র‍্যাঙ্ক করেছে, এটা আশা করেছিলেন না আরও ভালো আশা করেছিলেন?
হ্যাঁ, এরকমই আশা করেছিলাম।